আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আপনার পরিবার সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরাও ভালো আছি। আজকে দেখেন আপনাদেরকে আমি একটি জিনিস দেখাচ্ছি। দেখেন আমার ছেলে কত যে খেলনার গাড়ি, দেখেন গাড়িগুলো ভেঙে তছনছ করেছে। প্রতিদিন গাড়িগুলো কিনবে, প্রতিদিন একটি গাড়ি করে ওই কিনবে আর গাড়িগুলো ভাঙবে। প্রত্যেকটা গাড়ির চাকা নেই। দেখেন কি সুন্দর গাড়িগুলো, সবগুলো কিভাবে ভেঙে তছনছ করেছে। দেখছেন এই যে গাড়ি, ওর গাড়ি কিন্তু কমতি নেই। আর রাস্তায় যে কোনো গাড়ি দেখবে গাড়ি কিনবেই, ওর গাড়ি কোনো অভাব নেই। দেখেন গাড়ির কি অবস্থা, কি পরিস্থিতি। আমার ছেলে, আমার ছেলে সবসময় গাড়ি আর গাড়ি, তাই ওকে প্রতিদিনই একটি গাড়ি ওর কিনে দিতে হবে। তাই গাড়ি ছাড়া ওই কিচ্ছু বুঝে না। আর গাড়িগুলো যেদিন একদিন কিনবে পরের দিন গাড়িগুলো সব ভেঙে ফেলাবে। ওর গাড়ি এই অবস্থা, দেখেন কি অবস্থা রিমোটের, কি পরিস্থিতি রিমোটটার অবস্থা। ওর গাড়ি দেখেন কি ফাটা। ওর গাড়িগুলো দেখলে আপনারা একদিন কিনবে পরের দিনই গাড়িগুলো ভাঙবে। দেখেন কি পরিস্থিতি, গাড়ি লক্কর চক্কর করছে। এই যে গাড়ি, গাড়ি দেখছেন, এই যে গাড়ির পরিস্থিতি, আল্লাহ, ওর কত যে গাড়ি, কত যে গাড়ি ওর। এ তো এক ইয়ে শেষ। আরেকটি দেখেন, এই যে গাড়ি, আর গাড়ির পরিস্থিতি দেখেন। এই যে গাড়ি, এই যে ছোট মোটর সাইকেল, এই যে মোটর সাইকেল, এই যে গাড়ি। একদিন গাড়িগুলো কিনবে, পরের দিন গাড়িগুলো সব ভেঙে ফেলাবে। ওর হইল গাড়ি এই অবস্থা। ভাই গাড়ি দেখলে রাস্তাঘাটে আজকে ওর এই গাড়িটা আছে, ওই গাড়িটি আবার নিব, কিন্তু এই গাড়ি না, অন্য একটি কালার নিব। আজকে ব্লু কালার কিনছে, কালকে গ্রিন কালার, এই কালার দেখে গাড়ি কেনা হবে তার। দেখেন কি পরিস্থিতি। আর প্রতিদিন গাড়ি কিনতে হয়। এই যে গাড়ি কিনে আজকে কিনছে, কালকে গাড়িগুলো ভেঙে ফেলাবে। এই হলো পরিস্থিতি। দেখেন লক্কর চক্কর হয়ে গেছে সবই গাড়ি। গাড়ি দেখেন এটা কি অবস্থা ওর। তারপর ওর গাড়ির কোনো কমতি নেই, প্রতিদিন তার গাড়ি কিনতে হবে।
এই যে গাড়ি, আর একটা নেশা আমার ছেলের, খালি একটি নেশা, খালি গাড়ি, ওর আর কিছু নেশা নেই, খালি গাড়ি। ওকে আপনি খাবারের কিছু দেন খাবে না, কিন্তু গাড়ি কিনে দিবেন ওই খুশি। ওই এত সুন্দর দেখেন এই যে গাড়ি, গাড়ি তো গাড়িগুলো যেদিন কিনবে এদিন সব ভেঙে তছনছ করবে। দেখেন গাড়ি কারে কয়। দেখেন আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে এভাবে গাড়ি দিবেন না খেলনা দিবেন, কি দিবেন আপনারা বুঝে নেন। আলহামদুলিল্লাহ, আমার ছেলের সন্তানকে আমি গাড়ি দিলেও তারপরও তার গাড়ি নিয়েই থাকবে।